ভোটের বাজারে মা*দ*ক পা*চা*র, তিনশো দুই গ্রাম ব্রা*উন সু*গা*র সহ গ্রেপ্তার দুইজন। পুলিশের তৎপরতায় খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন দিলসারাম জোতে ব্রা*উন সু*গা*র সহ গ্রেপ্তার দুই যুবক। ধৃতদের নাম সুজিত বর্মন ও জয় মহন্ত। ধৃত দুজনেই গৌর সিং জোতের বাসিন্দা। শুক্রবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিলসারাম জোতে সন্দেহভাজন দুই যুবককে আটক করে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। আটক যুবকদের তল্লাশি চালিয়ে যুবকদের কাছ থেকে উদ্ধার হয় তিনশো দুই গ্রাম ব্রা*উন সু*গা*র। পরে ধৃতদের গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতরা গৌর সিং জোত থেকে দিলসারাম জোতে মা*দ*ক বিক্রির উদ্দেশ্যে যাচ্ছিল। ধৃতদের শনিবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
একটা গ্যাজেটেড অফিসার কিংবা ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের একটা অফিসার করতে পারে, ওনাদের একটা প্রেজেন্সে সেটা হয়। তা আপনার আমরা তোমরা কি চাও যে আমরা সার্চ করবো না ওদের জন্য অপেক্ষা করে তোমরা যে চাও এটা তোমাদের জন্য ধরা হয়। জয়ন্ত জয়দেব জয়দেব এটা না, এটা এনডিপিএস এর একটা ফিফটি এনডিপিএস এর একটা নোটিশ আছে, এখানে লেখা আছে তোমার যে ফিফটি এনডিপিএস এর একটা পড়ে নাও একটু একবার।
লাইটটা তুমি একটু চেপে গিয়ে ধরো যাতে।